সংসদের প্রতীক শাপলা ফুল। জাতীয় সংসদের আসন বিন্যাস। বাংলাদেশ 300টি একক নির্বাচনী এলাকায় বিভক্ত। জাতীয় সংসদের ১ নং আসন পঞ্চগড় জেলায় এবং 300 নং আসন বান্দরবান জেলায় অবস্থিত। ঢাকা জেলার জাতীয় সংসদের সবচেয়ে বেশি 20টি আসন রয়েছে। ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় জাতীয় সংসদের 15টি আসন আছে, যথা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে 8টি এবং ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে 7টি। সবচেয়ে কম জাতীয় সংসদের আসন রয়েছে রাঙ্গামাটি 1টি, খাগড়াছড়ি 1টি, বান্দরবান 1টি। বিভাগওয়ারি সংসদের আসন বিন্যাস। ঢাকা বিভাগ 70টি, চট্টগ্রাম বিভাগ 58টি, রাজশাহীতে 39টি, খুলনায় 36টি, রংপুরে 33টি, ময়মনসিংহে 24টি, বরিশালে 21টি, সিলেটে 19টি। জাতীয় সংসদ সংশ্লিষ্ট ব্যক্তি। সংসদ নেতা বলতে সংসদের সংখ্যাগরিষ্ঠ সংসদের সদস্যের আস্থাভাজন নেতাকে বোঝায়। জাতীয় সরকার ব্যবস্থায় সংসদ নেতাই সরকার প্রধান বা প্রধানমন্ত্রী নিযুক্ত হন। সংসদীয় ব্যবস্থায় বিরোধী দলের নেতা একজন পূর্ণ মন্ত্রীর মর্যাদা ও সুযোগ সুবিধা ভোগ করেন। জাতীয় সংসদে সরকারি দলের মুখপাত্র হিসেবে কাজ করেন চিফ হুইপ। সংসদীয় কমিটি। জাতীয় সংসদের কাজ সুশৃঙ্খলভাবে করার জন্য বিভিন্ন কমিটি গঠিত হয়। একাদশ জাতীয় সংসদে 50টি সংসদীয় কমিটি রয়েছে। কার্যপ্রণালী বিধি। বৃহস্পতিবারে বেসরকারি সদস্যদের কার্যাবলী প্রাধান্য পাবে এবং অন্যান্য দিন সরকারি কার্য ব্যতীত অন্য কোনো কার্য সম্পাদন করা হবে না। আইনের বিল। আইনের খসড়া প্রস্তাবকে বিল বলে। বিল দুই প্রকার হতে পারে, যথা সরকারি বিল ও বেসরকারি বিল। সরকারি বিল সংসদে উত্থাপন করেন মন্ত্রী। বেসরকারি বিল যে কোনো সংসদ সদস্য উত্থাপন করেন। সংসদের কোনো সাধারণ সদস্য কোনো বিল উত্থাপন করতে চাইলে তাকে 15 দিনের লিখিত নোটিশ প্রদান করতে হয়। ওয়ার্কআউট। সাধারণ বিরোধী দলের সদস্যরা সরকারি কোনো সিদ্ধান্ত কিংবা স্পিকারের রুলিং এর প্রতিবাদে সংসদ থেকে বের হয়ে আসেন। সরকারি দলের সদস্যরাও ওয়ার্কআউট করতে পারে। সংসদীয় গণতন্ত্রের ওয়ার্কআউট সদস্যদের অধিকার বলে স্বীকৃত। সংসদ বর্জন। সংসদীয় পরিভাষায় বয়কট শব্দের অর্থ সংসদ বর্জন। সংসদ সদস্যগণ সুনির্দিষ্ট দাবিতে অথবা স্পিকারের কোনো সিদ্ধান্ত মতো বা রুলিং এর প্রতিবাদে কিংবা সরকারের বিরুদ্ধ দলের আন্দোলনকারীর।
সংসদ বর্জন। সংসদীয় পরিভাষায় বয়কট শব্দের অর্থ সংসদ বর্জন। সংসদ সদস্যগণ সুনির্দিষ্ট দাবিতে অথবা স্পিকারের কোনো সিদ্ধান্ত, মত বা রুলিং এর প্রতিবাদে কিংবা সরকারের বিরুদ্ধে বিরোধী দলের আন্দোলনের ভিত্তিতে সংসদের অধিবেশনের বর্জন করতে পারে। বাংলাদেশের 90 দশকের পর থেকে বয়কট প্রবণতা লক্ষণীয়, যা সংসদের জন্য কখনোই শুভ হতে পারে না। এ কারণেই আইন করেই সংসদ বর্জন বন্ধের সুপারিশ করেছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ অর্থাৎ টিআইবি। সংসদীয় জাতীয় সংসদ ভবন। বাংলাদেশের জাতীয় সংসদ ভবন ঢাকার শেরেবাংলা নগরে অবস্থিত। এটির নকশা প্রণয়ন করেন এস্তোনিয়া জন্মগ্রহণকারী প্রখ্যাত মার্কিন স্থপতি লুই আইকান। এখানে লুই আইকানের চিত্রটি দেখা যাচ্ছে, ছবিটি দেখা যাচ্ছে। জাতীয় সংসদ ভবন, এখানে জাতীয় সংসদ ভবন পূর্ব বাংলার আইনসভা হিসেবে বর্তমান ঢাকা বিশ্ববিদ্যালয়ে জগন্নাথ হলটি ব্যবহৃত হতো। বাংলাদেশের প্রথম ও দ্বিতীয় সংসদের অধিবেশনগুলো অনুষ্ঠিত হয় পুরনো সংসদ ভবনে, যা বর্তমান প্রধানমন্ত্রীর কার্যালয় হিসেবে ব্যবহৃত হচ্ছে। 1961 সালে বর্তমান জাতীয় সংসদ ভবন নির্মাণের কাজ শুরু হয়। সংসদ ভবনের আয়তন 215 একর, মোট তলা 9টি। মূল ভবন কমপ্লেক্সের উচ্চতা 155 ফুট। সংসদের কক্ষ আসন বিন্যাস। সংসদ সদস্যদের জন্য 354টি, বিশিষ্ট অতিথিদের জন্য 56টি, কর্মকর্তাদের জন্য 41টি, সাংবাদিকদের জন্য 80টি এবং দর্শকদের জন্য রয়েছে 430টি আসন।
নির্মাণ কাজ সমাপ্ত হওয়ার পর 1982 সালের 28 জানুয়ারি এর উদ্বোধন করা হয়। তৎকালীন রাষ্ট্রপতি আব্দুস সাত্তার সংসদ ভবন উদ্বোধন করেন। একই বছর 15 ফেব্রুয়ারি বাংলাদেশের দ্বিতীয় সংসদের অষ্টম অধিবেশনে বর্তমান ভবনটি প্রথম সংসদ ভবন হিসেবে ব্যবহৃত হয়। 1989 সালে জাতীয় সংসদ ভবন স্থাপত্য উৎকর্ষতার জন্য আগা খান পুরস্কার লাভ করে। জাতীয় সংসদ ভবন সংলগ্ন লেকটি ক্রিসেন্ট লেক নামে পরিচিত। বিদেশি অতিথি। দুইজন বিদেশি রাষ্ট্রপ্রধান জাতীয় সংসদে বক্তৃতা করেছেন। তারা হলেন যুগোস্লোভিয়ার প্রেসিডেন্ট মার্শাল জোসেফ টিটো 31 জানুয়ারি 1973 সালে এবং ভারতের প্রেসিডেন্ট ভিভি গিরি 18 জুন 1974 সালে। জাতীয় সংসদ এর প্রতীক কি? শাপলা। বাংলাদেশের জাতীয় সংসদের ১ নং আসন কোনটি? পঞ্চগড় ১। বাংলাদেশের জাতীয় সংসদের 30 নম্বর আসন কোনটি? বান্দরবন। বাংলাদেশ কোন জেলায় সবচেয়ে বেশি সংসদীয় আসন রয়েছে? ঢাকায়। ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় জাতীয় সংসদের মোট কয়টি আসন রয়েছে? উত্তর হলো ঢাকা সিটি কর্পোরেশন এলাকায় জাতীয় সংসদের মোট আসন রয়েছে 15টি। এর মধ্যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে রয়েছে 7টি এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে রয়েছে 8টি আসন। মাত্র একটি আসন রয়েছে কোন জেলায়? রাঙামাটি জেলায়। মাত্র একটি আসন রয়েছে কোন জেলায়? বান্দরবন জেলায়। বান্দরবন, রাঙামাটি এবং খাগড়াছড়িতে একটি করে সংসদীয় আসন রয়েছে। রংপুর বিভাগে জাতীয় সংসদের কয়টি আসন রয়েছে? 33টি। ময়মনসিংহ বিভাগে জাতীয় সংসদের কয়টি আসন রয়েছে? 24টি। জাতীয় সংসদের সরকারি দলের মুখপাত্র হিসেবে কাজ করেন চিফ হুইপ। বাংলাদেশ শাসনতন্ত্রের জাতীয় সংসদে বিভিন্ন মন্ত্রণালয়ের জন্য কোটি স্ট্যান্ডিং কমিটি গঠন করার বিধান রয়েছে 50টি। বাংলাদেশের জাতীয় সংসদে উত্থাপিত সরকারি বিল বলতে কি বোঝায়? সরকারি বিল বলতে বোঝায় কেবলমাত্র মন্ত্রীদের দ্বারা উত্থাপিত বিল। অন্যান্য সংসদ সদস্য যদি কোনো বিল উত্থাপন করে তাহলে সেটিকে বেসরকারি বিল বলে। বেসরকারি বিল কাকে বলে? সংসদ সদস্যের উত্থাপিত বিল। সংসদের কোনো সাধারণ সংসদ সদস্য কোনো বিল উত্থাপন করতে চাইলে কতদিনের লিখিত নোটিশ প্রদান করতে হবে? 15 দিনের।
জাতীয় সংসদের বেসরকারি দিবস কোনটি? বৃহস্পতিবার। সংসদ বর্জন আইন প্রণয়ন আবশ্যক মন্তব্যটি কে করেছেন? টিআইবি, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, যেটি সংক্ষেপে টিআইবি নামে পরিচিত। জাতীয় সংসদ ভবন এর কত একর জমির উপর নির্মিত? সঠিক উত্তর 215 একর। জাতীয় সংসদ ভবনের স্থপতিকে? লুই কান। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই কানের জন্ম কোথায়? এস্তোনিয়ায়। বাংলাদেশের জাতীয় সংসদ ভবন কবে উদ্বোধন করা হয়? 28 জানুয়ারি 1982 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন হল এক সময় সংসদের কার্যক্রম চলত? জগন্নাথ হল। তৎকালীন পূর্ব বাংলার আইনসভা অবস্থিত ছিল জগন্নাথ হলে। বাংলাদেশের জাতীয় সংসদ ভবন কয়তলা বিশিষ্ট? 9 তলা। The height of the Sangsad Sangsad Bhaban is 155 feet. জাতীয় সংসদ ভবনের দর্শকের আসন কয়টি রয়েছে? 430টি। ক্রিসেন্ট লেক কোথায় অবস্থিত? ঢাকায়। ঢাকা সংসদ ভবনে ক্রিসেন্ট লেক অবস্থিত। বাংলাদেশের জাতীয় সংসদে সর্বপ্রথম কোন বিদেশি রাষ্ট্রপ্রধান ভাষণ প্রদান করেন? যুগোস্লোভিয়ার প্রেসিডেন্ট। কোন বিদেশি রাষ্ট্রপ্রধান প্রথম বাংলাদেশ জাতীয় সংসদ ভবনে ভাষণ দেন? Marshal Joseph Tito.